আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম Hridoyer Kotha, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অথই চুপ হয়ে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে মিনমিন করে বলল,
আজকাল বড্ড বাজে স্বপ্ন দেখি। আমি বোধহয় বেশি দিন বাঁচব না। যদি আমি মারা যাই তাহলে তুমি আমাদের সন্তানকে দেখে রেখো, ওর জন্য ভালো একটা মা এনে দিও।
আদিল ছ্যাত করে রেগে গেল, চোয়াল শক্ত করে কঠিন গলায় বলল,
চুপ, একদম চুপ, মারব এক চড়। কখনো এসব কথা বলবে না, কখনো না।
কথাগুলো বলতে বলতে অথই নিজের বুকে জড়িয়ে নিল। অথই ডুকরে কেঁদে উঠল। এসব শুনলে আদিলের ভীষণ ভয় হয়। আদিলকে ভুলে অনেক কষ্টে সে অথইকে নিয়ে নিজের সবকিছু সাজিয়েছে। এখন সে অথইকে হারাতে চায় না। বিচ্ছেদের জ্বালা যে কতটা ভয়ানক তা সে জানে। দ্বিতীয়বার তা সে ভোগান্তি পোহাতে ইচ্ছুক নয়। মুখের উপর কারও উষ্ণ নিঃশ্বাস পড়তেই উষার ঘুম হালকা হয়ে গেল। মনে হচ্ছে কেউ গভীর মনোযোগ দিয়ে তাকে পর্যবেক্ষণ করছে। কপালে ঠোঁটের স্পর্শ পেতেই সে হকচকিয়ে উঠে গেল। উঠতে গিয়ে অপর মানুষের সাথে মাথায় বাড়ি খেল। উষা টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দেখে জিবরান কপাল ডলছে। উষা জিব্বায় কামড় দিয়ে বলল,
কোথায় লাগলো আপনার?
জিবরান অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল,
এভাবে কেউ উঠে? বাপরে, আমার কপাল গেল।
উষা উঠে গিয়ে জগ থেকে পানি নিয়ে জিবরানের কপালে ডলতে ডলতে মুখ কাচুমাচু করে বলল,
আপনি ছিলেন বুঝতে পারিনি, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
জিবরান উষার মাথায় গাঁটটা মেরে বলল,
এত ভয় পাও কেন তুমি?
উষা কপট রাগ দেখিয়ে বলল,
আমি এমনি।
জিবরান খাটে বসেছিল। উষা দাঁড়িয়ে ওর মাথায় পানি ডলে দিচ্ছে। এই সুযোগটা জিবরান উষায় কোমর দুই হাত টেনে নিজের মাথার উপর পেটে চেপে ধরে ফিসফিস করে বলল,
ভালোবাসি উষারানী।
ফিসফিস কণ্ঠ শুনে উষার শরীর কাঁপুনি দিয়ে উঠল। ভালোবাসার মানুষের মুখে ভালোবাসি শব্দটা শুনলেও অন্যরকম অনুভূতি হয়, হানা দেয়। উষার ক্ষেত্র তার ব্যতিক্রম হয়নি। হঠাৎ জিবরান দাঁড়িয়ে উষার পেছনে দাঁড়াল। তারপর ফট করে পকেট থেকে কালো ফিতা বের করে উষার চোখ বেঁধে দিল। উষা চেঁচিয়ে উঠল।
কি করছেন?
জিবরান কোনো কথা না বলে উষাকে কোলে তুলে ছাদের সিঁড়ি দিয়ে পা বাড়ালো। উষা এক নাগারে চেঁচিয়ে যাচ্ছে।
মিস্টার জেব্রা, কি শুরু করছেন?
জিবরান থেমে গেল। অনেকদিন পর সেই অদ্ভুত ডাক শুনতে পেয়ে সে মুখে গুরুগম্ভীর ভাব এনে জিজ্ঞেস করল।
কি বললে উষারানী?
জেব্রা বললাম আপনাকে, জেব্রা।
জিবরান মুচকি হাসল, কোনো কথা বলল না। উষা বেশ কিছু সময় চেঁচিয়ে ক্লান্ত হলো। কাজ হবে না ভেবে জিবরানের বুকে ঘাপটি মেরে রইল। ধীরে ধীরে জিবরানকে নিয়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠতে লাগলো। ছাদের মধ্যখানে এনে জিবরান উষাকে নামিয়ে চলে গেল। উষা কারও উপস্থিতি টের না পেয়ে চোখের ফিতা টেনে খুলে ফেলল। সারা ছাদে ঘুটঘুটে অন্ধকার বিরাজ করছে। উষা ঢোক গিলে মৃদুস্বরে জিবরানকে ডাকতে লাগলো।
Zebra, mister zebra.
মুহূর্তের মধ্যেই সারা ছাদ আলো জ্বলে উঠল। উষার উপর গোলাপের পাপড়ি বর্ষণ নেমে এলো। ধীরে ধীরে ছাদে উঠল তার পাঁচ ভাই, সাথে জিবরান, জিনিয়া, নুহা ও অনল আছে। সবাই সশরে চেঁচিয়ে উঠল।
Happy birthday Usha.
বস, আগামীকাল সন্ধ্যার উষার বার্থডে পার্টির আয়োজন করা হয়েছে।
মাসফি চেয়ারে বসে টেবিলের উপর একটা পেপারওয়েট ঘোরাচ্ছিল। সেটা থামিয়ে জিকুর দিকে তাকালো। চোখ কুঁচকে শিওর হওয়ার জন্য জিজ্ঞেস করলো।
সত্যি?
জি বস, আপনি এখন কি করতে চাইছেন?
তাহলে তো আগামীকালই প্ল্যানটা কাজে লাগাতে হয়। কি বলো জিকু?
মাসফি বাঁকা হাসল। জিকু তার কারণ খুঁজে পেল না। জিকু কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলল।
কি প্ল্যান বস?
মাসফি একগালে রহস্যময় হাসি দিল। ঠোঁট বন্ধ করে কপালে কাজটা জোরে চেপে ধরল। মাইগ্রেনে ব্যথা উঠেছে মনে হচ্ছে। কপালের ডান দিকটা মনে হচ্ছে ব্যথায় ছুটে যাচ্ছে। চোখ বন্ধ অবস্থায় জিকুকে আদেশ দিল।
জিকু, লাইট বন্ধ করে দাও তো, আমি আলো সহ্য করতে পারছি না।
জিকু দ্রুত লাইট বন্ধ করে দিল। মাইগ্রেনের রোগীদের সবচেয়ে বড় শত্রু হলো আলো ও উচ্চ শব্দ। মাসফি চেয়ারে শরীরটা হেলিয়ে দিয়ে নিচু স্বরে বলল।
কালকে পার্টিতে কি আমাদের ইনভাইট করেছে?
জি বস, আপনাদের সাথে তো তাদের দুটো টেন্ডার এখনও চুক্তিবদ্ধ আছে।
That's it. Plus point, এটাকে কাজে লাগিয়ে সিদ্ধ হাসিল করতে হবে।
কিন্তু বস কি করবেন?
ওদের বোনকে কিডন্যাপ করব।
জিকু চমকে উঠল। বিস্মিত তার চোখে মুখে উপচে পড়ছে। বিস্ময় নিয়ে বলে উঠল।
কিডন্যাপ?
হ্যাঁ, কিডন্যাপ। উষাকে কিডন্যাপ করব আমরা।
বস, এটা একবারে অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করতে হবে তোমাকে।
জিকু নিশ্চুপ হয়ে গেল। তার মাথা কাজ করা বন্ধ হয়ে গেছে। তার বস কি প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে গেল নাকি? সব যাচাই বাছাই না করে এত বড় সিদ্ধান্ত নিল।
মাসফির মনে মনে পৈশাচিক আনন্দ পাচ্ছে। সে যেমন কষ্ট পেয়েছে তা মির্জাদের দিতে পারবে বলে।
কেন অসম্ভবকে সম্ভব করবে তোমরা?
মাসফি জিকুর কণ্ঠ অনুসরণ করে দরজার দিকে তাকালো। সেদিকে তাকিয়ে দেখতে পেল অদিতি দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে প্রশ্নটা তাদের দিকে ছুঁড়ে মেরেছে। মাসফি চেয়ারে বসে ব্যস্ত ভঙ্গিতে বলল,
আরে অদিতি বাইরে কেন? ভেতরে আয়।
অদিতি মুখ গোমড়া করে উত্তর দিল।
আমি ভিতরে বসতে আসিনি, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
মাসফি একবার জিকুর দিকে তাকিয়ে অদিতিকে বলল,
কিসের জরুরি কথা?
অদিতি দীর্ঘশ্বাস ছেড়ে এক মিনিট চুপ থাকলো, তারপর শান্ত স্বভাবে গলায় বলল,
সেই কথা বলতে আমি তোমার কাছে এসেছি। তুমি একটু আমার সাথে এসো, আমার তোমাকে অনেক কিছু জানার আছে। আমি জানি আজ না বললে সামনে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে।
মাসফি জিকু একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করলো, তার কিছুই বুঝতে পারছে না। অদিতি নিজের রুমের দিকে পা বাড়ালো। মাসফির মাইগ্রেনে ব্যথাটা বাড়ছে, তবুও সে ধীর পায়ে অদিতিকে অনুসরণ করতে লাগলো। ছেলের জন্য অপেক্ষা করতে করতে আরাফ শিকদার ও তার স্ত্রী সবেমাত্র খেতে বসেছিল। এলোমেলো পা ফেলে টলতে টলতে আরান সদর দরজা দিয়ে ভেতরে ঢুকলো। ডাইনিং টেবিলে বাবা মাকে বসে থাকতে দেখেও কোনো ভ্রুক্ষেপ করলো না, নিজের রুমে পথ ধরল। আরাফ শিকদার পেছন থেকে আরানকে ডাকলো।
আরান,
আরান মাথা ঘুরিয়ে তার লাল রঙের চোখ তুলে তার বাবার দিকে তাকালো। আরান শিকদার ছেলের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেলল, কঠিন গলায় জিজ্ঞেস করল,
তুমি কি ড্রিঙ্ক করেছো?
আরান মুচকি হাসলো, তারপর বোকার মতো মাথা চুলকে মাথা উপর নিচে নাড়ালো। আরানের মা চোখ কপালে তুলে আরানকে বলল,
হারান বাবা, কি বলিস এসব? তুই হঠাৎ ড্রিঙ্ক কেন করলি?
আরাফ শিকদার থমকে উঠলেন স্ত্রীকে।
হয়েছে, আর অধিক্ষেতা দেখাতে হবে না। তোমার আশকারায় ছেলেটা এমন বিগড়ে গেল।
আরানের মা চুপ হয়ে গেল। আরান বাবার দিকে তাকিয়ে তার ছেলের হাসি দিল। লোকটাকে আজকাল আরো সহ্য হয় না, নিজের বাবার পরিচয় দিতে ঘৃণা হয়। একটা মানুষ কতটা নিচে নামলে এত বড় ঘৃণ্য কাজ করতে পারে, তাই তার মাথায় খেলে না। থাক সেসব কথা, আরান এসব মনে করতে চায় না। এসব ভুলতেই তো ড্রিঙ্কস করলো, তবুও সেসব কথা মনে পড়ে যাচ্ছে। আরফ শিকদার কড়া গলায় বলল,
ভাই বন্ধুদের সাথে চলতে চলতে এসব শিখে নিছ। সারাদিন আড্ডাবাজি ছাড়া আর কি আছে?
আরফ শিকদার চেয়ার ছেড়ে আরানের সামনে দাঁড়িয়েছে। আরান ঘৃণার চোখে ফিরিয়ে নিল। সে তার বাবাকে ছোট থেকে দেখতে পারত না। তার বাবার কারণে অকারণে তার মায়ের গায়ে হাত তুলত। এসব দেখে ছোট থেকেই আরান বাবার প্রতি চাপা ক্ষোভ জমিয়ে রেখেছিল। মাসফির সংস্পর্শে বাবার কথা ভুলে যেত সে। মাসফি ওকে বড় ভাইয়ের মতো গার্ড করত এবং এখনো করে, তাই সে বাবার থেকে বেশি মাসফিকে ভালোবাসে। এছাড়াও তার বাবা তার মায়ের সাথে ছোট থেকে ছোট কারণে বাজে ব্যবহার করত, সাথে অকথ্য গালাগালি আছেই। আরানের মা সবকিছু ছেলের দিকে তাকিয়ে মুখ বুজে সহ্য করে গেছে। মাঝে মাঝে ভাবে তার মা তাকে ছেড়ে চলে গেলে সে কি করত, কিভাবে বড় হতো। আরব শিকদার ছেলের দিকে চোখ গরম করে তাকালো। আরব সেদিকে নজর দিল না, ঠোঁট বাঁকিয়ে হেসে কানের কাছে মুখ নিয়ে বলল,
আমি বেঁচে থাকতে আপনার স্বার্থ হাসিল হবে না। এত নিচে কেন আপনি? আর কত নিচে নামবেন? জায়গায় সম্পত্তির জন্য নিজের ভাই ভাবিকে মেরে দিলেন? নিজের ভাতিজি সেসব শুনে ফেলেছে বললে তাকেও মারতে উঠে পড়ে লাগলেন। অবশ্য আপনার মতো মানুষকে দিয়ে এছাড়া বা কি আশা করা যায়?
আরব শিকদার আতকে উঠল, তার ছেলে এসব জানলো কি করে? তাহলে কি সেদিন জানালার বাইরে সেই ছিল? বিব্রত ভঙ্গিতে সে আরাফকে জিজ্ঞেস করল।
তাহলে কি তুমি সেদিন?
পুরো কথা শেষ হওয়ার আগেই আরাফ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
হ্যাঁ, সেদিন আমি ছিলাম। আপনাকে মাঝরাতে বাসা থেকে বের হতে দেখে বাইক নিয়ে ফলো করছিলাম। সেদিন জানালার বাইরে থেকে এসব না শুনলে তো জানতেই পারতাম না আপনার এত কুকর্ম কথা। একটা কথা শুনে রাখেন শিকদার সাহেব, এই আরান বেঁচে থাকতে আপনার দ্বারা কারো ক্ষতি হতে দেবে না। হোক সেটা আমার ভাই মাফসি কিংবা আমার বোন অতীত হোক।
আরান ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়ে যত দ্রুত পারল নিজের রুমের দিকে ছুটল। তার হাতে সময় কম, যা করার এর মধ্যেই করতে হবে। আরানের মা আরাফকে ডাকতে ডাকতে ছেলের পিছন নিল। আরাফ শিকদার নিস্তব্ধ হয়ে গেল। সে চিন্তায় পড়ে গেল। বুক পকেট থেকে মোবাইল বের করে সেদিনের ব্যক্তিটাকে কল দিয়ে বলল,
যা করার দ্রুত করতে হবে। আরান সব কিছু জেনে গেছে। আরান যাতে কোনো ভেজাল না করতে পারে সেদিকে লক্ষ্য রেখো। দরকার পড়লে ওকেও গুম করে দিবে। যেভাবে হোক আমার কাজ হওয়া চাই। আমার স্বার্থে নিজের ছেলে আটকালেও তার ক্ষতি করতেও আমি দ্বিধা করব না।
আচ্ছা, আরাফ শিকদার কি লোভ লালসায় পাগল হয়ে গেল? নয়তো নিজের ছেলেকে দিয়ে এইসব কেউ বলতে পারে? তার পতন এগিয়ে আসছে না তো? কথিত আছে কিছু মানুষের মৃত্যুর আগে অতিরিক্ত বারবারে। আরাফ শিকদারের ক্ষেত্রেও কি তেমনই হবে? উজ্জ্বল ঝলমলে রিসোর্টের সামনে এসে মির্জাদের গাড়ি থামল। আদরের বোনের জন্মদিন বলে কথা। সন্ধ্যায় পার্টির জন্য বিশাল রিসোর্ট বুক করা হয়েছে। একে একে গাড়ি থেকে সবাই নামলো। উষা সবার শেষে নামলো। ওর সাদা গাউনের পেছন দিকটা ধরে দাঁড়াল জিব্রান। তা দেখে ঈশান টিপনি কেটে বলল,
হ্যাঁ, কি মনোরম দৃশ্য। বইয়ের যত্ন এভাবে করতে হয়। বেঁচে থাকো বৎস।
তোমার ছোট সম্বন্ধে দোয়া করে দিল।
কথার মাঝে ঈশান এক হাতে দোয়া করার মতো উঠিয়ে নিল। সবাই হো হো করে হেসে উঠল। উষা মুখ টিপে হাসল। জিবরান চোখ গরম করে বলল, ঈশান ভেংচি কাটল। তখনই পাপ্পি ঘেউ ঘেউ করে উঠল। ঈশা চোখ মুখ কুচকে বলল,
এটা কোথা থেকে এলো?
অনল হাসি মুখে বলল,
আমি নিয়ে এসেছি। ভালো করেছি না বলো চাচ্চু?
জিবরান মুখ গোমড়া করে বলল,
এটাকে কি আবার নিয়ে আসতে হয়?
উষা সরু চোখে জিবরানের দিকে তাকালো। পাপ্পি ঘেউ ঘেউ করে প্রতিবাদ জানালো। জিবরান মুখ কাচুমাচু করে বলল,
না না ঠিক আছে, তোমাকে কিছু বলিনি পাপ্পি।
জিনিয়া শাড়ির আঁচল সামনে টেনে বিরক্তি গলায় বলল,
এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? ভেতরে চলো।
অর্ণব আদিল ভেতর দিক থেকে এসে পড়ল। আদিল ব্যস্ত হয়ে বলল,
তোমরা ভেতরে চলো। জিরোবান ওদেরকে ভেতরে নিয়ে আয়। উষাকে নিয়ে আমরা আসছি।
অথই নুহা জিনিয়া সামনে এগিয়ে গেল। জিবরান অনলের কোলে তুলে সামনে হাঁটতে থাকলো। উষাকে নিয়ে পাঁচ ভাই এগুতে থাকলো। অর্ণব আদিল বোনের দুই হাত ধরে রেখেছে। অর্ণবের পাশে অরূপ, আদিলের পাশে ঈশান। ঈশাতের দায়িত্ব হলো উষার পেছনে লম্বা গাউনটা ধরে রাখার। ঈশাত মুখটা ইনোসেন্ট করে বলল,
আমাকেই কি এই দায়িত্ব দিতে হলো? এখন আমি মেয়ে পটাবো কি করে?
অরূপ মুখ দিয়ে চুচু শব্দ করে হাই তুলতে তুলতে বলল,
পেস্টিক পাংচার বেচারা।
তৎক্ষণাৎ তারিন পেছন থেকে দৌড়ে এসে ঈশাতের পাশে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল,
इशू बेबी मैं हूं ना तुम्हारे साथ डरने की क्या बात है?
অর্ণব মুখ টিপে হেসে বলল,
নে তোর নায়িকা চলে আসছে।
ঈশান কপাল কুঁচকে তারিনের দিকে তাকিয়ে বলল,
এটারে আবার কে দাওয়াত দিছে?
তারিন রেগে চেঁচিয়ে বলল,
বান্ধবীর জন্মদিন, আবার দাওয়াত লাগে নাকি?
হ্যাঁ, বিনা দাওয়াতে চলে আসা যায়।
কথাটা বলেই অরূপ ঠোঁট চেপে হেসে উঠল। আদিল সবাইকে তাড়া দিয়ে বলল,
তাড়াতাড়ি চল।
তারিন ঈশাতের দিকে থেকে সরে উষার সামনে এসে দাঁড়ালো। উষার কপাল কুঁচকে জিজ্ঞেস করলো,
কি? ভালো কথা, তুই আমার জন্য গিফট আনিসনি?
তারিন একটা ভাব নিয়ে বলল,
খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে চলে আসছি, আবার কিসের গিফট? খেয়ে দিয়ে বাসায় জামুগা।
ঈশাত মুখ বাঁকিয়ে বলল,
ছি ছি জরিনার মা, তোর বান্ধবী এমন কাইস্টা, একে বিনা দাওয়াতে খেতে আসছে, আবার নাকি গিফটও দিবে না। ওরে বিরিয়ানি হাফ প্লেট দিব।
তারিন চোখ উল্টে ঈশাতকে খাইয়ে ফেলা লুক দিল। তারপর উষার দিকে ছোট্ট একটা বক্সে গিয়ে দিল। উষা মুখে প্রশ্নবোধক চিহ্ন এঁকে জিজ্ঞেস করলো, তারিনের নির্লিপ্ত উত্তর,
কি?
খুলে দেখ।
অরূপ এক হাত পকেটে গুজে বলল,
হুম, দেখ তোর বিনা দাওয়াতি বান্ধবী কি দিয়েছে।
উষার র্যাপার ব্যাপার মুড়ানো বক্সটা খুলতেই দেখতে পেল ছোট্ট বাচ্চার ঘড়ি। ঈশান হো হো করে হেসে উঠল। তারপর পেটে হাত রেখে হাসতে হাসতে বলল,
কালোর মা, এটাই তোর জন্য ঠিক আছে।
উষা চোখ রাঙিয়ে তারিনের দিকে তাকিয়ে বলল,
এটা কি?
তারিন ওর হাত থেকে ছোঁ মেরে ঘড়িটা নিয়ে উষার হাতে পরিয়ে দিল। তারপর উচ্ছ্বাস কণ্ঠে বলল,
এই বাটনে টিপ দে বান্ধবী।
উষা ওর কথা মতো সেই বাটনে চাপ দিতে লাল নীল হলুদ বাতি জ্বলে উঠল। ঈশাত এসব দেখে হাসতে হাসতে নিচে পড়ে বসে পড়ল। অর্ণব আদিল মুচকি হাসল। উষা ফুস করে নিঃশ্বাস ছেড়ে তারিনের দিকে রাগী চোখে তাকালো। তারিন সামনের পাটি দাঁত দেখিয়ে সামনের দিকে দিল ভোদর। তাকে আর পায় কে? উষা এখন ওকে হাতের সামনে পেলে আলু ভর্তা করবে। আরাফ শিকদার রিসোর্টে এসেছে অনেক সময় ধরে। রুমাল দিয়ে কপালে ঘাম মুছে যাচ্ছে। খুব ব্যতিব্যস্ত হয়ে কাউকে কলে ট্রাই করেই যাচ্ছে, কিন্তু সে কল না উঠায় তার ঘাম নিয়ে ধেয়ে অবস্থা। হঠাৎ পেছন থেকে অর্ণব বলে উঠল,
আরে বিশিষ্ট শিল্পপতি আরহাব সিকদার যে।
আরাফ শিকদার মাথা ঘুরিয়ে তাকালো। অর্ণবকে দেখে এক টুকরো হাসি বিলিয়ে দিল। অর্ণব হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়িয়ে দিতেই আরাফ শিকদার ওর হাত লুফে নিল। পকেটে মোবাইল রেখে শুকনো হাসি দিয়ে বলল,
তা কেমন আছেন মির্জা সাহেব?
এই তো আলহামদুলিল্লাহ। তা আপনার পরিবারের সবাই এসেছে তো?
না, আমি এসেছি আমার ভাইয়ের ওয়াইফের শরীরের কন্ডিশন ততটা ভালো না। ছেলেটাও সকাল থেকে গায়েব, কোথায় গেছে কে জানে। আপনাদের ইনভিটেশনে না যোগ দিয়ে পারলাম না, তাই এত কাজ থাকতেও চলে এলাম।
অর্ণব খুশিতে গদগদ হয়ে বলল,
আপনি আসছেন তাতে খুব খুশি হয়েছি। আচ্ছা থাকেন, আমার আরও গেস্ট চলে এসেছে, তাদের সাথে কুশলাদি সেরে আসি।
অর্ণব চলে গেল। আরাফ শিকদার হাঁপ ছাড়লেন। তার মোবাইলে রিং হচ্ছে, সেটা ধরেই বাচকাই গলায় হালকা চেঁচিয়ে উঠল।
কোথায় মেরেছ? এখনো উপস্থিত হওনি কেন? তোমার কাজ যাতে অসুবিধা না হয় তার জন্য আমি আরানকে সরিয়ে দিয়েছি। ওকে আমাদের বাংলোয় আটকে রেখে এসেছি। কিন্তু তোমার কোনো রেসপন্স নেই।
মোবাইলের অপর পাশে ব্যক্তিটা আরাফ শিকদারের কয়েক হাত পেছনে ছিল। সে বলে উঠল,
পেছনে তাকান সিকদার সাহেব।
আরব শিকদার বিস্ময় নিয়ে পেছনে তাকাতেই আঠাশের কোঠায় থাকা এক প্রাণোচ্ছল যুবককে দেখতে পেল।
আদি।
বহু বছর পর সেই চিরচেনা ডাক শুনে এক মুহূর্ত থমকে দাঁড়াল আদিল। এত করুণ সুরে তাকে কে ডাকলো? প্রথমেই তার অদিতির কথা মাথায় এলো, কিন্তু অদিতি এখানে আসবে কি করে? আদিল মনের ভুল ভেবে সামনে এগিয়ে যেতে নিলে আবারও শুনতে পেল।
আদি একটু দাঁড়াও প্লিজ।
না, এবার সে ভুল শুনেনি। চোখ খেচে পেছনের দিকে তাকালো। পিটপিট করে চোখ খুলে সে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার সামনে স্বয়ং অদিতি দাঁড়িয়ে আছে। সে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল। এত বছর পর নিজের প্রথম ভালোবাসার মানুষটাকে দেখে আদিলের কি রিয়াকশন দেওয়া উচিত তা সে বুঝতে পারছে না। সাথে হুট করে হারিয়ে যাওয়ার জন্য চাপা অভিযোগও ঘিরে ধরল। তবুও তার মুখ ফসকে বের হলো।
অদিতি তুমি?
ঈশান এদিক সেদিক তাকিয়ে নুহাকে খুঁজে যাচ্ছে, কিন্তু এই মেয়ের কোনো খবরই নেই। হঠাৎ খুঁজতে খুঁজতে উত্তর দিকে নিরিবিলি পরিবেশে চলে গেল। নুহা দু হাত বুকে কুচে এক দৃষ্টিতে সামনে তাকিয়ে আছে। ঈশান গলা খাকারি দিয়ে বলল,
কি করছো নুহা?
নুহা এক পলক পাশ ফিরে ঈশানকে দেখে দীর্ঘশ্বাস ছাড়ল। ঈশানের কাছে মনে হলো এই দীর্ঘশ্বাসে অনেক চাপা কষ্ট লুকিয়ে আছে। লো ভয়েসে নুহা বলল,
এত হট্টগোল ভালো লাগছিল না।
তোমার সম্পর্কে কিন্তু তেমন কিছু জানলে জানালে না আমাকে।
কি বলবো বলুন?
তোমার পরিবার, তোমার পড়াশোনা?
নুহা তাচ্ছিল্যের হাসি হাসল, নিজের জীবনের তাচ্ছিল্য জানালো, শান্ত গলায় বলল।
আর পরিবার, পড়াশোনা, বাবা মারা গিয়েছে ছোটবেলা, মায়ের আরেক বিয়ে হয়েছে। মায়ের দ্বিতীয় স্বামী বিয়ের আগেই বলেছিল।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।